তুমিহীন এই শহরে আমার আনন্দ হয় না। বুকের ওপর দিয়ে ক্ষণে ক্ষণে দুঃখের নরম বাতাস বয়ে যায়। কই, এই শহরে তো এখনো কিচ্ছু বদলে যায়নি, সব কিছু তো আগের মতোই আছে। এখনো বসন্ত এলে শিমুল ফুল ফোটে, শীত এলে গাছের পাতা ঝরে যায়, সন্ধে নামলে পাখিরা নীড়ে ফিরে আসে। শুধু তুমি সুযোগ বুঝে বদলে গেলে। শুনেছি মানুষ রংধনুর মতো, তারা কেউ থেকে যেতে চায়, থেকে যেতে আসে না, সবাই চলে যায়। হৃদয় মলিন করে দুঃখ বিলাস হয়ে চলে যাওয়ায় তাদের ধর্ম। তুমি জানো আমি মানুষ নই, মানুষ হলে এতদিনে বদলে যেতাম, তোমাকে নিয়ে এমন অভিমানের পত্র লিখতাম না। আজ আজও আমি তোমার কথা ভাবি। তোমাকে হারানোর সাথে সাথে সবকিছুই হারালাম আমি। সুখ হারালাম, মুখের হাসি হারালাম, ভালো থাকা হারালাম, রাতের ঘুম হারালাম। এক কথায় নিয়মের মাঝেও অনিয়মের দেওয়াল গড়ে তুললাম। তোমার উপর বিশ্বাস হারানোর সঙ্গে সঙ্গে পুরো পৃথিবীর উপর বিশ্বাস হারালাম। এখন তো নিজেরও বিশ্বাস করতে কষ্ট হয়। বিশ্বাস করব কিভাবে? যারে এত অন্ধের মতো বিশ্বাস করলাম, সে তো বিশ্বাসে আগুন দিল। তোমারে হারানোর সাথে সাথে আমি কত কিছু তো হারিয়ে ফেললাম। সারাদিন কথা বল বলার জন্য বইসা থাকতাম, কথা না বললে ছটফট করা, সামান্য কিছুতে অসম্ভব অস্থির হয়ে থাকা, তুমি না খেলে নিজেও না খেয়ে থাকে জিদ করে থাকা, সব কিছুই হারালাম। তোমারে হারানোর সাথে সাথে আমি নিজের শান্তিটুকুও হারালাম। এখন কাউকে চোখের সামনে দেখলে অসহ্য লাগে, কারো কথা শুনলে অস্বস্তি লাগে, যা হয় সবই বিরক্ত লাগে। এখন তো মন চাইলেই তোমার সাথে কথা বলতে পারি না, মন চাইলেই আর বলতে পারি না। আমার কোনো কিছু ভালো লাগছে না, দম বন্ধ লাগতেছে। এখন এসব কই কেমন করে? ওই যে মনের মধ্যে জমে থাকা একরাশ অভিমান, সেটা নিয়ে তোমার মুখের দিকে তাকিয়ে তাকানোর সাহস আমার হবে না, না একটুও হবে না, কোনো দিনও হবে না। তোমারে হারানোর সাথে সাথে আমি তো নিজেকেই হারাইলাম। তবে এখন আর তোমারে খুঁজি না, এখন আমি তোমারে খুঁজে বেড়াই না। এখন আমি খুঁজি মরি সেই আগের আমি নামের মানুষটারে। যখন তোমার মতন কেউ আমার জীবনে আসেন আসে নাই, সেই আগের হাসি খুশি মানুষটাকে খুঁজে বেড়াই, যে মানুষটা তোমার মতন কাউকে ভালোবাসে না, তোমার সুখের জন্য নিজের সুখ বিসর্জন না দিয়ে শুধুমাত্র নিজের সীমাবদ্ধতাই ছিল।